আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Unit one Lesson one The Parrot's টেলের তৃতীয় পর্বে। সো চলো শুরু করি। This time, as the king mounted the elephant, he ordered the officer entrusted with twisting the ears of mischief makers to deal with the fault finders. রাজা এবার যে কাজটা করলো সেটা হচ্ছে, যখনই সে হাতির উপরে উঠবেন তখনই সে কানমলি সর্দারকে বলল, এই রাজ্যে যারা যারা কুৎসা রটনা করেছে, যারা যারা দুর্নাম রটনা করেছে, তুমি তাদেরকে আচ্ছা করে কান মলে দিবে। তাহলে কান মলে দেওয়া, এখানে এই যে দেখো টুইস্টিং, টুইস্টিং শব্দের তো কি দেওয়া? মলে দেওয়া। তাহলে কি মলে দেওয়া? The years. তাহলে ইয়ার মানে কি? কান। তাহলে কাদের কান? The ears of mischief makers, যারা যারা দুর্নাম রটনা করতেছে তাদেরকেই কি করে দিবে তুমি? কান মলে দিবে। এবার দেখো this time, this time মানে কি? এইবার। The king mounted the elephant, রাজা যখন হাতির উপরে উঠলো, এখানে মাউন্টেড মানে কিন্তু পর্বত না, মাউন্টেড মানে কি? উঠা। The king mounted the elephant, রাজা যখন হাতির উপরে উঠলেন, হি অর্ডার the officer, সে ওই অফিসারকে আদেশ দিলেন। তাহলে অর্ডার মানে এখানে তুমি বলতে পারো কমান্ড, কমান্ড মানে কি দেওয়া? আদেশ দেওয়া। হি অর্ডার the officer, তিনি ওই অফিসারকে আদেশ দিলেন। তাহলে এটা কোন ধরনের অফিসার? এন্ট্রাস্টেড উইথ, দায়িত্বপ্রাপ্ত। কিসের দায়িত্বপ্রাপ্ত? Twisting the ears of mischief makers, অর্থাৎ যারা দুর্নাম রটনা করে তাদেরকে কানমলে দেওয়ার দায়িত্বপ্রাপ্ত একজন অফিসার, সেটাকে আমরা বলতে পারি কানমলি সর্দার। অর্থাৎ কানমলি সর্দারকে উনি বলেছেন, যারা যারা এই রাজ্যে দুর্নাম রটনা করতেছে তুমি তাদের সবাইকে কি করে দিবা? আচ্ছা করে কানমলে দিবা। আচ্ছা, to deal with the fault finders, তাহলে ফল্ট ফাইন্ডার্স মানে কারা? যারা হচ্ছে নিন্দা রটনা করে, যারা রাজ্যের দুষ ত্রুটি খুঁজে বেড়ায়। তাহলে ফাইন্ড মানে হচ্ছে খোঁজা, ফাইন্ডার মানে কি? যিনি দুষ ত্রুটি খুঁজে বেড়ায় তাকে আমরা বলছি ফল্ট ফাইন্ডার্স। Okay fine. এরপর দেখো ছয় নাম্বার, প্রেডিক্টেবলি। প্রেডিক্ট মানে হচ্ছে আমরা জানি ভবিষ্যৎবাণী করা, এখানে মনে করো আশঙ্কা করা আর কি। প্রেডিক্টেবলি আশঙ্কা করা হচ্ছে, the bird weakened with every passing day, পাখিটার দিন যতই যাচ্ছে ততই আস্তে আস্তে দুর্বল হয়ে পড়তেছে। The bird weakened, দুর্বল হয়ে পড়ছিল, উইথ এভরি পাসিং ডে, দিন যতই যাচ্ছে ততই সে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছিল। অ্যান্ড লে হাফ ডেড, এবং সে প্রায় আদামরা হয়ে কি শুয়েছিল। লে হাফ ডেড, হাফ মান হাফ ডেড মানে হচ্ছে কি আদামরা, একেবারে আদামরা হয়ে সে ওইখানে শুয়েছিল। এরপর সম the tutors considered ইট, এই যে সে আধমরা হয়ে শুয়েছিল, এই বিষয়টাকে ওই পাখিটাকে শিক্ষা দেওয়ার জন্য যে টিউটরদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা এটাকে মনে করলো আ গুড সাইন। পাখিটা যে আত্মরা হয়ে শুয়েছিল এই বিষয়টাকে টিউটররা একটা ভালো দিক হিসেবে বিবেচনা করলো। The tutors considered it a good sign, এটাকে তার একটা ভালো দিক হিসেবে বিবেচনা করলো। তাহলে কনসিডারের একটা সিনোনিম হচ্ছে রিগার্ড। কি বলবা? রিগার্ড। রিগার্ড মানে বিবেচনা করা, কনসিডার মানেও বিবেচনা করা। Okay fine.
স্টিল, স্টিল মানে এখনো, out of innate bad habit, যদিও তার কিছু জন্মগত বদঅভ্যাস আছে। টিউটররা বলতেছে যে যদিও এই পাখির কিছু জন্মগত বদঅভ্যাস আছে, তাহলে ইনেট মানে কি বলতো? জন্মগত, আর ব্যাড হ্যাবিট মানে কি? বদঅভ্যাস। স্টিল এখনো, out of out of innate bad habit, যদিও এই পাখিটার কিছু জন্মগত বদঅভ্যাস আছে। It would look out, সে বাইরে তাকায়, অ্যাট the morning light, যখন সকালবেলা আলো দেখে তখন সে বাইরের আলোগুলোর দিকে তাকিয়ে থাকে। মানে এই যে বাইরের আলোর দিকে তাকিয়ে থাকবে এটা তো স্বাভাবিক একটা বিষয়, কিন্তু টিউটররা বলতেছে এখানে এটা কি, এটা তার নাকি জন্মগত বদঅভ্যাস, ঠিক আছে। এরপরে দেখো অ্যান্ড ফ্লাটার, ফ্লাটার মানে কি করে? ঝাঁকুনি দেই। It's wings, তার যে ডানাগুলো আছে সে ডানাগুলো একটু ঝাপড়ানোর কি করে? চেষ্টা করে। In a reprehensible manner, reprehensible manner মানে কি? নিন্দনীয় একটা আচরণ বলতেছেন। রিপ্রেহেন্সিবল ম্যানার মানে এই যে পাখিটা যখন সকালবেলা একটু আলো দেখা পায় তখন সে একটু আলো দেখার চেষ্টা করে এবং সে তার ডানাগুলো একটু ঝাপড়ানোর চেষ্টা করে। এই বিষয়টাকে আমাদের টিউটররা বলতেছে এটা নাকি তার জন্মগত একটা বদভ্যাস এবং এটা খুবই নিন্দনীয় একটা আচরণ। রিপ্রেহেন্সিবল ম্যানার শব্দের সিনোনিম তোমরা বলতে পারো blame worthy, blame worthy character, blame worthy character মানে নিন্দনীয় একটা আচরণ বলতে পারবা, ঠিক আছে। এরপর আসো ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট মানে কি? প্রকৃতপক্ষে। তুমি চাইলে বলতে পারো অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি মানে প্রকৃতপক্ষে। ইনডিড বলতে পারো, ইনডিড মানে প্রকৃতপক্ষে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে। অন সাম ডেজ, আর কিছু কিছু দিন, it would try, এই পাখিটা চেষ্টা করতো, টু কাট the wires, সে তারগুলো কেটে ফেলার চেষ্টা করতো, অফ the cage, খাঁচার যে তারগুলো ছিল সে তারগুলো কেটে ফেলার চেষ্টা করতো, উইথ it's feeble বিক, তার যে দুর্বল দুর্বল টুটগুলো আছে সেই টুটগুলো দিয়ে সে এটা এই খাঁচার যে তারগুলো ছিল সে তারগুলো কেটে ফেলার চেষ্টা করেছিল। তাহলে এখানে ফিবল মানে কি? উইক, আর বিক মানে কি বলতো? টুট, দুর্বল টুট বোঝানো হচ্ছে, বুঝছো? এখানে যে ট্রাই শব্দটি আছে, ট্রাই শব্দের তো চেষ্টা, এরপর সিনোনিম লিখে রাখতে পারো অ্যাটেম্পট। এই যে অ্যাটেম্পট, অ্যাটেম্পট মানে হচ্ছে চেষ্টা, আরটা বলতে অ্যাস্ট্রাইভ, অ্যাস্ট্রাইভ মানেও চেষ্টা, ঠিক আছে। এরপর আসো, এরপরটা দেখো তো ভাইয়া কি বলছে, হোয়াট ইম্পোর্টেন্স, কি নির্বুদ্ধিতা। ইম্পর্টেন্স মানে কি বলতো? নির্বুদ্ধিতা। হোয়াট ইম্পোর্টেন্স, কি নির্বুদ্ধিতা। The inspector of police commented, পুলিশের যিনি ইন্সপেক্টর ছিলেন, পুলিশের যিনি পরিদর্শক ছিলেন, তিনি কি করলেন? মন্তব্য করলেন। তাহলে বলছে কি, কি নির্বুদ্ধি, কি নির্বুদ্ধিতা, কি লজ্জার একটা বিষয়, মানে পাখিটাকে কি দিচ্ছে? একটু ধমক দিচ্ছে। What imprudence the inspector of police commented. Comment মানে কি করা? মন্তব্য করা। এটার একটা সিনোনিম তুমি চাইলে বলতে পারবা রিমার্ক। রিমার্ক মানে কি করা? মন্তব্য করা। কেমন? এরপর আসো দেন, দেন মানে কি তারপর, দেন the black Smith, আমরা জানি গোল্ড স্মিথ মানে স্বর্ণকার, ব্ল্যাক স্মিথ মানে কি কামার, ব্ল্যাক স্মিথ মানে কি কামার, যারা লোহা নিয়ে কাজ করে তাদেরকে আমরা ব্ল্যাক স্মিথ বলি, আর যারা স্বর্ণালঙ্কার নিয়ে কাজ করে তাদেরকে আমরা বলি gold smith. Then the blacksmith arrived, এরপরে হচ্ছে ব্ল্যাক স্মিথ আসলো, অ্যারাইভড মানে আসা, with his furnace, bellows and hammer and anvil. তাহলে এই যে দেখো ফার্নেস, তারপর ব্যালোজ, এই যে হ্যামার, এরপর হচ্ছে অ্যানভিল, এগুলো হচ্ছে আমাদের কামারের যন্ত্রপাতি, ঠিক আছে। তাহলে যন্ত্রপাতি ইংলিশ কি এলিমেন্ট বলতে পারি, ইনস্ট্রুমেন্ট বলতে পারি, তারপর আমরা চাইলে বলতে পারি সাবস্টেন্স বলতে পারি, ইনগ্রেডিয়েন্ট বলতে পারি। ওকে, what thunderous, তাহলে থান্ডারাস এটা আসছে কোথা থেকে? থান্ডার থেকে। থান্ডার মানে কি বজ্রপাত। What thunderous hammering began then, এরপরে একেবারে বজ্রধ্বনির মতো সেখানে কি বজ্রধ্বনির মতো সেখানে মাস্তুলের কাজ করা শুরু হইল। হ্যামারিং মানে কি? হ্যামার মানে তো জানো আমরা মাস্তুল। তাহলে what thunderous hammering began then, সেখানে মাস্তুল দিয়ে বড় বড় একেবারে বজ্রধ্বনির মতো বজ্রধ্বনির মতো আওয়াজ শুরু করে দিল, সেখানে একেবারে সজোরে কাজ করা শুরু করলো। A chain was fastened on bird's foot, পাখিটার পায়ে একটা শিকল বেঁধে দেওয়া হইল। আ চেইন, একটা চেইন বা শিকল যেটাকে বলছি, ওয়াজ ফাস্টেন্ড বেঁধে দেওয়া হইল, অন the birds foot, পাখিটার পায়ে, অ্যান্ড it's wings, এর যে ডানাগুলি ছিল, ওয়ার ট্রিম, সেগুলো কেটে ফেলা হলো। তাহলে ট্রিম মানে কি বলতো? কেটে ফেলা। এরপর আসো, the king's brothers in law, রাজার যে ব্রাদার ইন ল ছিল, লুকড, সে তাকিয়েছিল, গ্রেটলি অ্যানয়েড, খুব বিরক্তির সাথে তাকিয়েছিল, কার দিকে? পাখিটার দিকে খুবই বিরক্তির সাথে তাকিয়েছিল। As they shook their heads, এবং সে তার মাথা কি করলো? নাড়ালো। অ্যান্ড সেইড, এরপরে বললো, it's not just that the birds in this kingdom, এই রাজ্যের পাখি শুধু কি নয়, আর স্টুপিড, এই রাজ্যের পাখি শুধুমাত্র স্টুপিড না, শুধুমাত্র নির্বুদ্ধি না, দে are also ungrateful, এই রাজ্যের পাখি অকৃতজ্ঞ বটে। অর্থাৎ পাখিটাকে যে যত বেশি কি করতে পারবে, গালিগালাজ করতে পারবে, পাখিটাকে যে যত বেশি দুর্নাম করতে পারবে, সে তত বেশি রাজার কাছ থেকে পুরস্কার পাবে। কি রকম একটা অবস্থা দেখতেই পাচ্ছ। তাহলে কি বলছে বলতো, আমাদের যিনি রাজা, the king's brother in law, রাজার যে শালা ছিল, লুকড গ্রেটলি অ্যানয়েড, সে হচ্ছে পাখিটার দিকে খুবই বিরক্তির সাথে তাকিয়েছিল। As they shook their head, এরপর মাথা নাড়িয়ে, অ্যান্ড সেড, সে বলল, it's not just that the birds in this kingdom are stupid, এই রাজ্যের পাখি শুধুমাত্র স্টুপিড বা বেয়াদবি না, দে are also ungrateful, এই পাখিগুলো অবশ্য অকৃতজ্ঞ বটে। তাহলে আনগ্রেটফুল মানে কি? অকৃতজ্ঞ।
Then the teachers, এরপরে শিক্ষকরা, armed with quill in one hand and lance in other, এক হাতে তারা কলম নিয়ে আসলো অ্যান্ড অপর হাতে তারা বল্লম নিয়ে আসলো। তাহলে এখানে ল্যান্স মানে কি বলতো? বল্লম, আর কুইল মানে এখানে কি? কলম বোঝানো হচ্ছে। আর্মড মানে কি? হাত। Armed with quill in one hand, এক হাতে তারা কলম নিয়ে আসলো, and lance in another, lance in other, এবং অন্য হাতে তারা কি নিয়ে আসলো? বল্লম নিয়ে আসলো। Gave a memorable demonstration of teaching, এরপরে তারা একেবারে স্মরণীয় একটা কি শিক্ষা ওই পাখিটাকে দিল। তার মানে দেখাইলো যে তারা কলম নিয়ে যাচ্ছে শিখাবে, কিন্তু আরেক হাতে নিয়ে গেল কি বল্লম। তার মানে ওই পাখিটার সেদিন একেবারে কি করে ফেলা হবে? মেরে ফেলা হবে আর কি। কিন্তু তারা সেটাকে খুব আয়রনিভাবে বলতেছে কি এই দিন একেবারে মেমোরেবল একটা কি ডেমনস্ট্রেশন টিচিং তাকে দেওয়া হইল। এরপরে কি হলো একটু দেখো। এরপরে কি হলো দেখো, the black Smiths trade, তার মানে কি কামারের ব্যবসা, ফ্লারিশড, ফ্লারিশ মানে কি হলো? ডেভেলপড হইলো, উন্নত হইলো, টু সাচ অ্যান এক্সটেন্ট, এত বেশি বেড়ে গেল, এত বেশি সমৃদ্ধ হলো তার ব্যবসাটা, that gold ornament, সোনার গয়না, বেডেক্ট his wife's body, তার যে স্ত্রী ছিল সেই স্ত্রীর গলায় সোনার হার জড়াইল। মানে রাজা খুশি হয়ে, তার এই কাজে খুশি হয়ে রাজা তার ওয়াইফকে একটা সোনার চেইন গিফট করেছিল। And the police inspector's alertness, ওই যে পুলিশ ইন্সপেক্টর কি বলছিল, what importance, কি নির্বুদ্ধিতা, এই যে একটা অ্যালার্ট করছিল সেজন্য তা সেও কিন্তু একটা পুরস্কার পাইছিল। দেখো, police inspector's alertness earned him a medal, এটার কারণে সে একটা মেডেল লাভ করছিল। The bird died, পাখিটা মারা গেল। ডাইড মানে কি মারা গিয়েছিল। When it died, যখন এই পাখিটা মারা গিয়েছিল, ওয়াজ not known, সেটা কেউ জানতো না। পাখি মারা গিয়ে একেবারে কি অনেকদিন হয়ে গেল, কিন্তু কেউ সেটা দেখতে পর্যন্ত যায় নাই। Thanks to the God forsaken detractors the rumour went round. তারপরে রাজার যারা ভাগিনারা ছিল সবাই রাজার কাছে গিয়ে বলে যে কি রাজা, চারদিকে সবাই রিউমার ছড়াচ্ছে যে কি পাখিটাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে পাখিটাকে মেরে ফেলা হয় নাই। Thanks to the God forsaken detractors the rumours went round. চারদিকে সবাই বলতেছে, চারদিকে সবাইকে বলা হচ্ছে কি এই পাখিটাকে মেরে ফেলা হয়েছে। The bird is dead, এই যে পাখিটাকে মেরে ফেলা হয়েছে এই কথাটা বলা হচ্ছে, এটা passive voice, the bird is dead. Okay, যাই হোক, মানে এটা প্যাসিভের মতো করে না, এটা অ্যাডজেক্টিভ দিয়েছে। The bird is dead মানে চারদিকে রটানো হচ্ছে কি পাখিটাকে মেরে ফেলা হয়েছে। The king called his nephew, রাজা তার বাগিনাকে ডাকলো, অ্যান্ড সেড, বললো, what is this I hear, এ বাগিনা আমি এটা কি শুনতেছি? Your majesty, the nephew replied. Your majesty মানে কি মহাশয়। বাগিনা রিপ্লাই দিল, মহাশয়, the bird's education has been completed, পাখিটাকে শিক্ষা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে গেছে।
The king asked, does it hop? এরপরে রাজা তাকে জিজ্ঞেস করলো, এই পাখিটা কি উড়ে? এই পাখিটা কি আর লাফায়? God forbid, said the nephew. তারপর সে একটা সম্মানসূচক শব্দ বলে বলে কি, রাম রাম রাম। Does it still fly? এই পাখিটাকে এখন উড়ে? নো, না, এখন আর উড়ে না। Does it still sing? এই পাখিটাকে এখন গান গায়? তারপরেও কি বলছে দেখো, নো, না, এই পাখিটার গান গায় না। Does it screech if it is not fed? এই পাখিটাকে যদি খাবার দেওয়া না হয়, এই পাখিটাকে এখন চেঁচামেচি করে? নো, না, এখন আর করে না। তার মানে ওরা বোঝাতে চাচ্ছে সব কিছু যেহেতু করে না, তার মানে পাখিটা অনেকটা কি হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, অনেক বেশি কি হয়ে গেছে, সুশীল হয়ে গেছে। Bring it to me, bring it to me, পাখিটাকে আমার কাছে নিয়ে আসো, সো that, যাতে করে, I can see it, আমি এটা দেখতে পারি, সেইড the king, রাজা বলল। রাজা বলল তাকে আমার কাছে নিয়ে আসো যাতে আমি একটু দেখতে পারি তাকে। The bird কেম, পাখিটা আসলো। অ্যালং উইথ it, ওই পাখিটার সাথে আসলো। Along with it came the inspector, ওই পাখিটার সাথে ইন্সপেক্টর আসলো, আর গার্ড আসলো, এক ক্যাভালরি অফিসার আসলো। The king pressed the bird, পাখি রাজা পাখিটাকে কি করলো, প্রেস করলো, একটু টিপ দিল। It made no sound, সেখানে কোনো শব্দ হচ্ছে না। Not even squeak, সে একটু মানে চেঁচামেচি পর্যন্ত করতেছে না। Only its stomach let out the rustling noise of dry pieces of paper, শুধুমাত্র তার পেটের মধ্যে যে শুকনো কাগজের টুকরা তার গালের মধ্যে ঢোকানো হয়েছিল, সেই কাগজের টুকরা জাস্ট একটু একটু কি হচ্ছিল, শব্দ হচ্ছিল। Outside the green shoots of early spring sighted in the southerly breeze, নববসন্তের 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 যেই গ্রিন শুটস সেটা দক্ষিণা বাতাসে কি করছিল, একেবারে শ্বাস নিচ্ছিল। The green shoots of early spring, early early spring মানে কি জানো, নববসন্ত। Outside the green shoots of early spring, নববসন্ত, দক্ষিণা বাতাসের নববসন্ত, সাইটেড নিঃশ্বাস নিচ্ছিল, ফিলিং the sky, এবং আকাশটাকে পরিপূর্ণ করছিল, above the budding forest trees with wistful melancholy. এই সেন্টেন্স দ্বারা বোঝাচ্ছে সেখানে একটা একেবারে কি মন মরা একান একটা অবস্থা সৃষ্টি হয়ে গেল। মানে অবশেষে দেখতে পাচ্ছে যে কি সত্যি সত্যি পাখিটা মারা গেছে। যখন পাখিটা মারা গেছে দেখলো, তখন আসলে সবাই একটু কি অনেক বেশি কি হয়ে গেল, হতাশ হয়ে গেল, সবার একটু মন মরা একটা ভাব চলে আসলো। That's it. তাহলে এখানে দেখো মিলানসলি মানে কি বিষাদের একটা দৃশ্য বোঝানো হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। সো এই ছিল আমাদের the parrots টেল। আশা করি তোমরা ক্লাসটা বুঝছো। সো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।